قال الله عز وجل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। কাছে দূরে যে যেখান থেকে আলোচনাটা শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। ইসলামী চেতনার অন্যতম সিপাহসালার অধ্যাপক মরহুম মগফুর গোলাম আজম মহোদয়, ওনার ছেলে ব্রিগেডিয়ার আমান আজমি, তিনি নিকৃষ্ট আয়নাঘরের মধ্যে দীর্ঘ আট থেকে নয় বছর আবদ্ধ থাকার পরে তিনি সেখান থেকে এই বিপ্লবের পরে তিনি মুক্তি পেয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেই সাংবাদিক সম্মেলনে তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে দাবি জানান এবং এরপরেই বিশেষত এটা পরিবর্তনের পক্ষে বিপক্ষে অনেক মত দেওয়া হচ্ছে। বিশেষ করে নাস্তিক পাড়ায়, রামপাড়ায়, বামপাড়ায় হইচই পড়ে গিয়েছে, তারা এটা নিয়ে বেশি মাতামাতি করছে। আর এদের পক্ষে কিছু মিডিয়া, আমাদের কাছে আমার কাছে মনে হয় যে এরা প্রকৃত অর্থে কতটুকু দেশপ্রেমিক, এই মিডিয়ার অনেকেই আছে, সবাই না, এটা জাস্টিফাই করা দরকার। প্রকৃত অর্থে তারা মানুষ, কিন্তু কতটুকু মুসলিম চেতনা ধারণ করে সেটিও জাস্টিফাই করা কিন্তু এখন সময়ের দাবি। তো যাই হোক, এখন এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ যুক্তি কিন্তু দেখানো হচ্ছে এবং এটি নিয়ে কিন্তু অনেক আগে থেকেই আলোচনা সমালোচনা হচ্ছে। এর মধ্যে এক নাম্বার, যে এই জাতীয় সঙ্গীত যিনি রচনা করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এই জাতীয় আমাদের স্বাধীনতার অনেক আগেই তিনি ইন্তেকাল করেছেন। তাহলে যেখানে আমাদের স্বাধীনতা যুদ্ধই হলো না, তার আগে তৈরি হওয়া একটি সঙ্গীত কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে? তারপরে এই জাতীয় সঙ্গীতের মধ্যে বাংলাদেশ শব্দটা কিন্তু উল্লেখ নাই, আছে বাংলা। এবং এই বাংলা শব্দের মধ্যে প্রকারান্তে কিন্তু আমাদের সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি স্বরূপ বলা যায় বলা যায় কারণ বাংলা বলতে তো শুধু আমাদের বাংলা না, পশ্চিম বাংলা তো বোঝায়। হ্যাঁ, তাহলে কি এশারা ইঙ্গিতে কি আমাদের এই বাংলাকেও কি তার সাথে একীভূত করতে চায়? তারপরে এই জাতীয় সঙ্গীতটি তৈরি হয়েছিল আমাদের দেশের স্বাধীনতা বলা যায়, যেহেতু বঙ্গভঙ্গর হ্রদের বিপরীত, তো স্বাধীনতার পক্ষে বলা যায় না। এরপরে অনেকেই বলেছেন এই জাতীয় সঙ্গীতের সুরকে চুরি করা হয়েছে। তারপরে বিশেষ করে এদেশে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, যাদের আকিদা বিশ্বাস হলো তাওহিদ, আর তাওহিদের সাথে সাংঘর্ষিক অনেক কথাই কিন্তু এই জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে, যেটি অন্য ধর্মাবলম্বীদের আকিদা বিশ্বাস, মুসলিম আকিদা বিশ্বাসের সাথে এটি চরম সাংঘর্ষিক। আর এই জাতীয় সঙ্গীতের মধ্যে অতটা কিন্তু দেশপ্রেমের একটা যে চেতনা, এটা কিন্তু জেগে ওঠে না, জাগ্রত হয় না। দেশপ্রেম এটা কিন্তু আমাদের রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তেনার মধ্যেও কিন্তু ছিল। তবে হ্যাঁ, একটা বিষয় যে সদ্য আমরা একটি বিপ্লব বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, আমাদের সব কিছুই আস্তে আস্তে সংস্কার করতে হবে, কিন্তু সেটি করতে হবে সময় অনুযায়ী, সময়ের দাবি অনুযায়ী, অবস্থার প্রেক্ষাপট অনুযায়ী হুট করে একটা কিছু করা যাবে না, যাতে ষড়যন্ত্রকারী মহল এখান থেকে কোনো ভিন্ন কোনো সুযোগ নেয়। তবে আমি মনে করি আমাদের প্রত্যেকটি কাজ সেটি মানে মানুষের গণভোটের মাধ্যমে পরিবর্তন করা এখন সময়ের দাবি। এই জাতীয় সঙ্গীতের ব্যাপারে এখন আমরা কিন্তু গণভোট করতে পারি, মানে একটা সময় যখন এই সরকার স্থিতিশীল হবে তখন এই জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমরা একটি গণভোট করতে পারি। সেই গণভোটে যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ এটার পরিবর্তনের পক্ষে কথা বলে তাহলে সেটা পরিবর্তন করবো, সমস্যা কোথায়? গণতন্ত্র তো এই জন্যই, এই জন্যই তো বিপ্লব হয়েছে বৈষম্য দূর করার জন্য, এই জন্যই তো বিপ্লব হয়েছে মানুষের মধ্যে দেশপ্রেম তৈরি করার জন্য। ওই দুই চারজন রাম বামা নাস্তিকদের মতকেই তো প্রাধান্য দিলে হবে না। এরপরে আরেকটি দাবি, আমাদের জাগ্রত কবি মুহিব খান, তিনি ইঞ্চি ইঞ্চি মাটি একটি সুন্দর একটি গান তিনি গেয়েছেন, যে গানের মধ্যে কিন্তু বিপ্লবের চেতনা তৈরি হয়, যে গানের মধ্যে ঐক্যের চেতনা তৈরি হয়, যে গানের মধ্যে প্রকৃত অর্থে আমাদের দেশের প্রকৃতি, আমাদের দেশের বহু জ্ঞানীগুণী বুদ্ধিজীবী এই দেশ স্বাধীনতার ক্ষেত্রে জীবন দিয়েছেন, তাদের কথাও কিন্তু উঠে এসেছে। এই জন্য আমি জোর দাবি জানাবো, যখন পরিবেশ ভালো হবে, স্থিতিশীল পরিবেশ আসবে, আমাদের এই জাগ্রত কবি মুহিব খানের এই ইঞ্চি ইঞ্চি মাটি গানটি জাতীয় সঙ্গীতের অন্তর্ভুক্ত করা যায় কিনা, এবং অনেকেই কিন্তু এই ব্যাপারে মত দিচ্ছেন। মনে রাখতে হবে এখানে নব্বই পার্সেন্ট বা এই সংখ্যাগরিষ্ঠ মানুষের মতকে প্রায়োরিটি দিতে হবে। দুই চারজন রাম বাম আর নাস্তিকদের কথায় কিন্তু প্রায়োরিটি দেওয়া যাবে না। আজকে রাম বাম নাস্তিকদের কথার কারণেই কিন্তু আমাদের দেশটা ধ্বংস হয়ে গিয়েছিল, সব জায়গা ধ্বংস ডেকে এনেছে এরা। সুতরাং এদেরকে আর সেই সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন।